একটা কোচরা প্ল্যান করছে কোচ ক্যাপ্টেন ওনাদের একটা পার্ক ছিল সো ওনারা চিন্তা করছে যে মেন ব্যাটসম্যান পাঠাবে এটাই হয়তো ম্যাচটা অ্যাকচুয়ালি একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের জন্য আজকে সোভার ওভারে হ্যাঁ এটা ঠিক অনেকগুলো টার্নিং পয়েন্ট ছিল হয়তোবা যদি বলেন যে আজকে স্পিনাররা খুবই ভালো বল করেছে মোস্তাফিজেরও কয়টা ওভার বাকি ছিল হয়তোবা স্পিনাররা ভালো বল করছিল বিধায় মোস্তাফিজের ওভার তো শেষ হয়নি আবার দুইটা ক্যাশ ছিল এটাও হতে পারে একটা টার্নিং পয়েন্ট না না এইরকমভাবে কোনো কিছুই না এক ক্যাশেই কোনো কিছুই না কিন্তু হ্যাঁ ওইটা ধরলে হয়তো বা টাফ ক্যাচ ছিল ওইটা ধরতে পারলে হয়তোবা

লেফটার্ম স্পিনার ছিল আর আমার নিজেরও কনফিডেন্স ছিল যে না আমি একটা বাউন্ডারি এখান থেকে আদায় করতে পারবো কিন্তু হ্যাঁ এটাও ঠিক যে উইকেটটাও এরকম ছিল না যে ইজি ছয় মারা ইজি বাউন্ডারি মারার মতো উইকেট না বলটা অনেক পুরাতন ছিল মানে পুরাতন হয়ে গেছে পঞ্চাশ ওভারের পরের বল মারলেও বলগুলো যাচ্ছিল না সো অ্যাকচুয়ালি বড় হিট করতে গেলে উইকেটের একটা হেল্প থাকে স্কিট বা বলেন বলটা একটু স্লো আসতেছিলো এবং

দেখেন আমার কাছে তো মনে হয় মোস্তাফিজের দশ ওভারই করা উচিত ছিল কারণ এইরকম উইকেটে মোস্তাফিজ বেস্ট বোলার অল যাক ঠিক আছে সো হ্যাঁ স্পিনাররা ভালো করছিল বিদায় হয়তো বা মোস্তাফিজ পুরো দশটা ওভার শেষ করে নাই কিন্তু এইখানে কোনো অন্য কোনো কিছুই নাই যে মোস্তাফিজ পেস বলার বল করতে পারবে না কারণ এই এই সব উইকেটে মোস্তাফিজ বেস্ট বলার অলওয়েজ আজকে পুরো ম্যাচই করেছে এবং ইতিহাসও আছে যে প্রায় গত দশ পনেরো বছর ধরে করছে বেশিরভাগ সময় দেখা যায় যে হয়তো ম্যাচ আপনার বাংলাদেশের পরে যায় তো আজকে যেহেতু সেম প্ল্যান ছিল বোঝা যাচ্ছে যে আগে বছর লাস্ট করবে তখন কি ম্যাচ আপের দরকার ছিল আপনার মনে হয় এটা ভালো প্রশ্ন অ্যাকচুয়ালি কি এটা নিয়ে তো সবাই আমরা চিন্তা করি নাই এটা কোচ ক্যাপ্টেন চিন্তা করছে তো ওইখানে আমরা কিন্তু জানতাম না কি লোসেন বল করবে আমরা যদি দুইটা লেফটি নেমে যেতাম ওই সময় যদি কোনো অফ স্পিন আসতো তখন কিন্তু আমরা বিপদে সো এই জন্য লেপটি রাইটি ছিল আপনি ওদের ক্ষেত্রেও দেখবেন সেম ওরাও কিন্তু লেফটি রাইটি ব্যাটিং করছে অফ স্পিন ভালো খেলি কিন্তু লম্বা সময়ের জন্য হতে পারে কিন্তু একটা ওভারের জন্য যখন আপনি খেলবেন আপনার তো ফুল ফ্রি হিট খেলতে হবে সো উইকেটটা তো ওইরকম না ইজি যে আপনি বল ভালো আসতেছে বা বল ঘুরতেছে না বলটা তো অনেক ঘুরতেছে সো এখানে সিস্তিমিন খেলা অলওয়েজ টাফ

না দেখেন হ্যাঁ এটা ঠিক আজকে তিনটা ফ্রিড আমি করতে পারি নাই এর আমার অনেকগুলো ফ্রিড আছে যে আমি এভাবে ইউটিলাইজ করতে পারি নাই হ্যাঁ ওই রকম কোনো কিছু ছিল না যে আমি যে সুপার ওভারে বলগুলো খেলেছি অলমোস্ট সবগুলোই ফ্রিড ছিল সো আমার টার্গেটই ছিল যে আমি বল ছয় মারারই টার্গেট ছিল বা বাউন্ডারি মারার টার্গেট ছিল যে হ্যাঁ ওইটা আমি পারি নাই হয়তো বা এখানে আমার কোনো ল্যাকিং ছিল

খাপ খেয়ে নিতে একটু সময়ও লাগে মেন্টাল একটা প্রেশারও থাকে হ্যাঁ কিন্তু যেহেতু প্লেয়ার এসেই খেলতে হবে এটাই হচ্ছে আমাদের কাজ চেষ্টা করি যখনই সুযোগ পাই নিজেকে প্রুভ করার কারণ প্রুভ না করতে পারলে তো আবারই মানে টিমের বাইরে চলে যেতে হবে

প্রথম হাফের থেকে সেকেন্ড হাফে ব্যাটিংটা একটু ইজি ছিল কারণ উইকেটটা একটু কুয়াশা পড়াতে একটু টানটা কম ছিল সো হ্যাঁ এটা ঠিক যে ফ বলবো না ওরা আজকে ভালো ক্রিকেট খেলছে এই জন্য ওরা দিচ্ছে অলওয়েজ চ্যালেঞ্জিং এখানে সব ব্যাটসম্যানের জন্যই বরাবরই হ্যাঁ তো অনেক বেশি ফোকাস দেওয়া লাগে কারণ এখানে না ইজি এক খেলা যায় না বাউন্ডারি পাওয়া যায় সো অনেক বেশি মনোযোগ দেওয়া লাগে যে কখন একটা লুজ বল পাওয়া যাবে লুজ বলে জেনারেট করা করা এবং কীভাবে নিজের স্কিলকে আরও ডেভেলপ করে ভালো বলকে রান বের করা সো হ্যাঁ এটা পুরোপুরি বলতে পারেন স্কিল এন্ড মেন্টাল অনেক টাফনেস থাকা থাকতে হবে এই এই কাইন্ড অফ উইকেটে খেলতে ডিফিকাল্ট ডিফিকাল্ট এই উইকেটে স্ট্রোক খেলা অনেক ডিফিকাল্ট আপনার নিজের আপনারাও তো দেখেছেন যে না মানে ইজি এক খেলা যায় বাউন্ডারি তো অনেক কমই হয়েছে ওভারঅল

দেখেন ওইটা তো আমার বিষয় ছিলই না আমি ওইটা চিন্তা করি না আমাকে যখন বলা হয়েছে যে আমি ব্যাটিংয়ে যাব আমার ওই মেন্টালিতে আমি আমার দিকে ফোকাস করেছিলাম যে আমি কি বেস্ট এখানে করতে পারবো আমার কি কাজ সো ওইটার দিকে বেশি ফোকাস ছিলাম মানে হ্যাঁ এটা অবশ্যই আপনি যেটা বললেন সিনিয়র জুনে হ্যাঁ যদি আপনার কাছে প্রশ্নটা আসে তখন একটা আপনার কাছে অ্যান্সার থাকবে কিন্তু এটাতে আপনি যত বেশি মানুষকে ইনভলভ করবেন তত বেশি প্রশ্ন মাথার মধ্যে ঢুকবে সো দুইজনের আমার কাছে মনে হয় ম্যানেজমেন্ট ক্যাপ্টেন যে ডিসিশান জিনিসে আমার কাছে মনে হয় বেস্ট ডিসিশান লেফট ব্যাটসম্যান লেফট টার্ম বলার বল করছিল তো অবশ্যই একটা লেফট টার্ম ব্যাটসম্যান যাওয়াটাই হচ্ছে অপশান ছিল ভালো ভালো অপশান ছিল না প্রেশার বলতে আজকে যদি জিতে যেতাম তাহলে হয়তো আমরা অনেক প্রেশার রিলিফ হয়ে যেতাম হ্যাঁ লাস্ট ম্যাচটা এখন সিজ জিততে গেলে আমাদের লাস্ট ম্যাচটা জিততেই হবে সো হ্যাঁ ওইভাবেই পরিকল্পনা করে প্ল্যান করে আবার নেক্সট ম্যাচের জন্য আসতে হবে যেন আমরা স্ট্রংলি কাম ব্যাক করতে পারি আমি আমি তো আগেই বললাম যে দেখেন এখানে লেফটার্ম স্পিনার বল করছিল অপশন সব থেকে ভালো সো এটাই তারা ডিসিশন নিচ্ছে যে লেফটার্ম গেলে ভালো হবে

না দেখেন হ্যাঁ এটা ভালো কথা বলছেন কিন্তু ওই সময়টায় কী ধরেন এমন যদি হতো আর দুই রান বা তিন রান বাকি থাকতো তাহলে আপনার সিঙ্গেল নেওয়ার চিন্তা করতেন আপনি যদি ওইখানে সিঙ্গেল খেলতে যায় দুইটা বল আপনার ডট হয়ে যায় তখন কিন্তু ফুল প্রেশার আপনার উপরে চলে আসবে তো আপনি ম্যাচটা যত দ্রুত শেষ করতে পারবেন কারণ আপনার কাছে অপশান আছে বাউন্ডারির সো ওইটাই আমরা প্ল্যান করেছি

বলেন আপনাদের মধ্যে যারা ব্যাটসম্যান স্ট্রোক খেলতে পছন্দ করেন এটাই আপনার সম্পদ আপনার স্ট্রেংথ এটা যখন এসে এইরকম উইকেটে খেলতে নাম এইটা করাটা কতটা টাফ কি টিম আপনাদের কথা হয় না যে এই উইকেটের জন্য ঠিক আমার জন্য আইডিয়া কিনা বা এরকম এই কন্ডিশনে কারা অ্যাপ্রোপিয়েট এই সব আপনাদের কি হয় না না স্পেসিফিক তো এরকম কোনো কিছুই হয় না আর আমিও ধরেন অনেক দিন পরে এসেছি এখন উইকেট ওয়েদার এগুলো তার আমাদের হাতে না সো যে যে সিচুয়েশান পেয়েছে ওই দিয়ে এখন আমাকে খেলতে হবে এটাই এখন দায়িত্ব সো ওই দায়িত্বটাই পালন করার চেষ্টা করছি

এখনও অনেকগুলো খেলা আছে যদি আমরা সেই সিরিজগুলো জিততে পারি পজিশন থাকে তাহলে অবশ্যই খেলবো